আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অধিশাখা দুই কর এর নথি, এখানে যে নথিগুলো রয়েছে অবশ্যই আপনারা সেগুলো দেখে নেবেন। তারিখ সাতাশ তিন দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্র ভিত্তিতে কর commission e tax management unit জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা এর অধীনে গ্রেড তেরো থেকে বিশতম পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোঠা অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত জেলাসমূহে প্রকৃত জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থী শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে তিনটি। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে প্রধান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর পাঁচ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো ভিউয়ার্স দেখেন এখানে এক থেকে পাঁচ নং কলাম পর্যন্ত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
তবে এতিম শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্নবর্ণিত শর্ত অনুসরণ করতে হবে। তো তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সম্ভাব্য সাধারণ প্রার্থী ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর এবং যারা মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। চার ও পাঁচ নং ক্রমিক বর্ণিত সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়স অবশ্যই চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো অনলাইন আবেদন পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে etex dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট ঢুকে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদন কবে থেকে শুরু হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে ছয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায় এবং আবেদনটি কবে থেকে শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন জমা শেষ তারিখ ও সময় আঠারো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তিনশো বাই তিনশো পিক্সেল ছবির সাইজ, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি বর্ণিত ছকের এক থেকে চার ও পাঁচ নং ক্রমিক পরীক্ষা ফি বাবদ দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট হচ্ছে দুইশো তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অফেরতযোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি কিভাবে আপনার নিজের টাকা পেমেন্ট করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো ভিউয়ার্স, এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে এবং এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।